মোরাকাবা বা নির্জনে ধ্যান করা শরীয়ত সমর্থন করে কিনা?
সমর্থন করে কিনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওহী প্রাপ্ত হওয়ার আগে, অর্থাৎ কোরআন নাজিল হওয়ার আগে তিনি ধ্যান করেছেন গারে হেরাতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওহী প্রাপ্ত হওয়ার আগে, কোরআন নাযিল হওয়ার আগে তিনি ধ্যান করেছেন গারে হেরাতে।
এটা হাদিস দিয়ে প্রমাণিত।
এটা হাদিস দিয়ে প্রমাণিত।
ইয়াতাআব্বাদুল লায়ালি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আব্বাদুল লায়ালি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
লাগাতার কয়েক রাত পর্যন্ত ধ্যান করতেন, ইবাদতে মগ্ন থাকতেন, নির্জন বাস তিনি করেছেন এবং সেখানে ধ্যানে লিপ্ত থাকা অবস্থায় জিবরিল আমিন ওহী নিয়ে আসলেন তথা কোরআন নাজিল শুরু হলো।
লাগাতার কয়েক রাত ইবাদতে মগ্ন, নির্জন বাস তিনি করেছেন এবং সেখানে ধ্যানে লিপ্ত থাকা অবস্থায় জিবরিল আমিন ওহী নিয়ে আসলেন, তথা কোরআন নাযিল শুরু হলো।
যদিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর স্বপ্নযোগে ওহী নাজিল শুরু হয়েছে আরও আগেই, কিন্তু জিবরিলের মাধ্যমে কোরআন শুরু হয় গারে হেরাতে ধ্যানে মগ্ন অবস্থায়।
যদিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুরু হয়েছে আরো আগে, কিন্তু জিবরিলের মাধ্যমে কোরআন ধ্যানে মগ্ন অবস্থায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তিনি আবারও গারে হেরায় গিয়েছেন, এমন বর্ণনা হাদিসে পাওয়া যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে আবারও গারে হেরায় গিয়েছেন, এমন বর্ণনা হাদিসে পাওয়া যায়।
কারণ ইকরা নাজিল হওয়ার পরে কিছুদিন ওহী নাজিল বন্ধ ছিল।
কারণ ইকরা নাযিল হওয়ার পরে ওহী নাযিল বন্ধ ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও গারে হেরাতে যেতেন।
তখনও গারে হেরাতে যেতেন।
ফেরার পথে
ফেরার পথে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন আবার ডেকেছেন ইয়া মুহাম্মদ বলে।
আল্লাহ আবার ডেকেছেন ইয়া মুহাম্মদ বলে।
তারপরে তিনি ডানে তাকালেন, বামে তাকালেন, পিছনে তাকালেন, সামনে তাকালেন, দেখতে পাননি।
তাকালেন, বামে তাকালেন, পিছনে তাকালেন, সামনে তাকালেন, দেখতে পাননি।
তৃতীয়বার ইয়া মুহাম্মদ বলে ডাক দেওয়ার পরে আসমানের দিকে তাকিয়ে দেখেন জিবরিল আমিন বসে আছে একটি চেয়ারে, পুরো আকাশ পরিবেষ্টন করে।
তৃতীয়বার ইয়া মুহাম্মদ আসমানের দিকে তাকিয়ে জিবরিল আমিন বসে চেয়ারে পরিবেষ্টন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে পড়ে গেলেন।
বেহুশ হয়ে পড়ে গেলেন।
তারপরে হুঁশ আসলো, বাড়ি গেলেন।
তারপরে হুঁশ আসলো, বাড়ি গেলেন।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, কমল দিয়ে জড়ায়া ধরো।
মা খাদিজা রাদিয়াল্লাহু
তিনি জড়ায়া ধরলেন।
তিনি জড়ায়া এই অবস্থায় সূরা আল মুদ্দাসসির
এই অবস্থায় সূরা আল মুদ্দাসসিরের প্রথম আয়াতগুলো নাজিল হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। এটুকু নাজিল হওয়ার আগে প্রিয় নবীজি গারে হেরায় গিয়েছেন, সেটা হাদিসে পাওয়া যায়।
হওয়ার আগে সেটা হাদিসে পাওয়া যায়।
তাহলে ওহী আসার পরেও গারে হেরাতে তিনি কখনো কখনো যেতেন। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে তিনি গারে হেরাতে যেতে বলেছেন, অথবা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম অথবা অন্য কোনো সাহাবী গারে হেরাতে ধ্যান করেছেন, এরকম কোনো বর্ণনা আমি পাইনি।
কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু যেতে বলেছেন, অথবা আবু বকর, উসমান অথবা অন্য কোনো সাহাবী গারে হেরাতে করেছেন, আমি পাইনি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ধ্যান করার জন্য, মোরাকাবা করার জন্য, ধ্যানমগ্ন হওয়ার জন্য বলেছেন, উৎসাহিত করেছেন, এমন কোনো রেওয়ায়তও আমার চোখে পড়েনি।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ধ্যান করার জন্য, মুরাকাবা করার বলেছেন, এমন হয়তো আমার চোখে পড়েনি।
এখন কেউ যদি ধ্যান করতে চায় তাহলে এটা জায়েজ বলা যাবে।
এখন কেউ যদি ধ্যান করতে চায় তাহলে এটা জায়েজ বলা যাবে।
যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নাজিল হওয়ার পরে ব্যস্ত হয়ে গিয়েছেন জিহাদের কাজে, দাওয়াতের কাজে, তাই তিনি এইভাবে ধ্যান করার জন্য পরবর্তীতে গারে হেরাতে আর যেতেন না, প্রথম দিকে গিয়েছেন।
নাজিল হওয়ার পরে ব্যস্ত হয়ে কাজে তিনি এইভাবে পরবর্তীতে আর যেতেন প্রথম দিকে
সাহাবায়ে কেরামের আমল থেকে ওইটা আমরা পাই না যে তারা এরকম কোনো গুহায় গিয়ে ধ্যান করতেন, এটা পাওয়া যায় না।
সাহাবায়ে কেরামের আমল থেকে আমরা পাই না যে তারা কোনো গুহায় গিয়ে এটা পাওয়া যায় না।
তবে হ্যাঁ, আল্লাহ তাআলা আকাশ এবং জমিন নিয়ে, আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা ভাবনা করার জন্য বলেছেন, কোরআন মাজিদ নিয়ে তাদাব্বুর তাফাক্কুর করতে তিনি বলেছেন।
আল্লাহ আকাশ এবং জমিন নিয়ে, আল্লাহর মাখলুকাত নিয়ে ভাবনা করার জন্য কোরআন মাজিদ তাদাব্বুর তাফাক্কুর করতে তিনি বলেছেন।
তাই আল্লাহর মাখলুক নিয়ে যদি কেউ ধ্যান করে, গবেষণা করে, কোরআনের কোনো বিধান, হাদিসের কোনো বিধান ইজতিহাদ করে মাসআলা বের করার জন্য ধ্যান করে, না জায়েজ হবে না।
আল্লাহর ধ্যান করে গবেষণা করে কোরআনের কোনো বিধান, হাদিসের কোনো বিধান ইজতিহাদ করে মাসআলা বের করার জন্য ধ্যান না জায়েজ হবে।
তবে বাংলাদেশে যে মোরাকাবা বলতে যা বোঝানো হয়, চুপ করে বসে থাকা, চোখ বন্ধ করে, এই চুপ করে বসে থাকার মাঝে কোনো কল্যাণ নেই, বরং সেখানে জিকির করলে কল্যাণ।
তবে বাংলাদেশে যে মোরাকাবা বলতে যা বোঝানো হয়, চুপ করে বসে থাকা, চোখ বন্ধ করে চুপ করে বসে থাকার কোনো কল্যাণ নেই, বরং সেখানে জিকির করলে কল্যাণ।
সেখানে আপনি কোরআন সুন্নাহর অথবা আল্লাহর কোনো মাখলুক নিয়ে গবেষণা করলে চোখ বন্ধ করে সেটার মাঝে কল্যাণ, সেটা জায়েজ নিশ্চয়ই হবে।
সেখানে আপনি কোরআন অথবা আল্লাহর নিয়ে গবেষণা করলে সেটার মাঝে সেটা জায়েজ নিশ্চয়ই।
তবে গুহায় যাওয়া, নির্জনে চলে যাওয়া, জঙ্গলে চলে যাওয়া, এটা ইসলামের স্পিরিট নয়।
তবে যাওয়া, জঙ্গলে চলে যাওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।